হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু বাসায় মেহমান এসেছে, তাই রান্নাবান্নার একটু অন্যরকম, আর অন্যরকম বলা কি বলবো, আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে। কালকে রাত তিনটার দিকে আমরা সবাই মিলে ঘুমিয়েছিলাম। ছেলে অবশ্য একটার দিকে ঘুমিয়ে গিয়েছিল, আমরা সবাই ঘুমাতে ঘুমাতে তিনটা বেজে গিয়েছিল। কত যে বক বক করেছি, কত রাজ্যের কথা সে আর বলে শেষ করতে পারবো না, এখনও পর্যন্ত শেষ হয়নি। তারপরে জোরপূর্বক তিনটার দিকে আমরা ঘুমিয়েছিলাম। মনে হচ্ছিল যে সারা রাত এভাবেই কাটিয়ে দিই। তখন মা বকাঝকা দিয়ে সবাইকে ঘুম পাড়িয়ে দিল। যাই হোক, ঘুম থেকে উঠতে উঠতে তো দেরি হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছে। তারপরে কি এই যে এখন খাওয়া দাওয়া, সকালবেলার প্রস্তুতি। আমার যে মেসোতো বোন অবন্তীর, ওর আবার ক্ষুধা লেগে গেছে, তাই মা ওর জন্য একটা ডিম পোস্ট আর সাথে হলো রুটি ভেজে দিচ্ছে। ও আবার সকালবেলা ঘুম থেকে রেগুলারের একটা অভ্যাস, ও প্রতিদিনই রুটি খায়। ও রুটি না খেলে ভালো লাগে না, তাই মা ওর জন্য দুইটা রুটি বানিয়ে দিচ্ছে। আর সাথে আরেকটা রুটি বানিয়েছে, সেটা হলো আমার ছেলের জন্য, কারণ ও পরোটা খেতে পছন্দ করে, তাই তিনটা রুটি বানিয়েছে। মা অবশ্য বলেছিল যে তোরা কি রুটি খাবি নাকি ভাত খাবি। আমরা বললাম যে রুটির ঝামেলা করে লাভ নেই, সবাই মিলে একসাথে ভাত খাবো, সেটাই ভালো হবে। এই যে দেখুন রুটি ভাজা হয়ে গেছে। এদিকে আলু যে আলুগুলো কুচি করে কাটা হয়েছিল, সে আলুগুলোও কাটা মানে ভাজা হয়ে গেছে। এই যে সকালবেলার খাবার, সিম্পল খাবার, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে যেগুলো রান্না করা যায় সেগুলোই রান্না করে নিচ্ছে মা। এখানে আলু ভাজা করে নিয়েছে, আর সাথে ভাজবে হলো ডিম। মা অবশ্য বলেছিল যে ডিমটা ডিম না রান্না করে ডাল রান্না করি, কিন্তু সবাই বলল যে না, ডাল রান্না করতে সময় লাগবে, তাই ডিম ভাজা করে নিলেই হবে। তাই এখানে চারটা ডিম মানে ফেটে নিবে এখন, সাথে পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে এখন ফেটে ভেজে নেবে আর কি। এই সিম্পল খাবার আমাদের সকালবেলা। যদি আর একটু সকালবেলা ঘুম থেকে উঠা যেত, মানে সকাল ঠিক টাইমে আটটা বা সাতটার দিকে, তাহলে কিন্তু খাবারটা অন্যরকম হতো। কিন্তু এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, এখন এত তাড়াতাড়ি কি রান্না করা হবে, তাই না কিছু ভেবে এই যে ডিম ভাজি আর হলো আলু ভাজি দিয়ে সকালের খাবার দাবারটা সেরে নেব। ডিম ফেটা হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিল। মাকে বললাম যে এক্সট্রা করে আলাদা আলাদা একটা একটা করে ভাজার প্রয়োজন নেই, একবারে দুইটা করে ডিম ভাজা যায় এরকমভাবে দিয়ে দাও। তাই মা একসাথে দুইটা ডিমের দিয়ে দিল, যাতে করে ডিমগুলো একসাথে ভাজা হয়ে যায় আর কি। এই যে দেখুন আস্তে আস্তে করে সবগুলো ডিম ভেজে নেবে। আর ক্ষুধাও লেগেছিল প্রচুর, সত্যি কথা বলতে হয়তো বা উঠেছে দেরি করে ঘুম থেকে, কিন্তু সময় তো অনেক হয়ে গেছে, সবারই প্রচুর পরিমাণ ক্ষুধা লেগেছিল আর সবাই খাবার জন্য মানে আগ্রহে বসেছিল কখন হবে আর কখন খাওয়া দাওয়া করবো আর কি। এই যে দেখুন সবগুলো ডিম ভাজা হয়ে গেছে, এখন আর বক বক না করে সবাই মিলে খেয়ে নিব। তারপরে কি মা বলল যে মাছগুলো একবারে বসিয়ে দিই, যেগুলো দুপুরে রান্না হবে, যেহেতু দেরি হয়ে গেছে। আর আজকে এখানে কাইক্কা মাছগুলো রান্না করবে, এর জন্য মা এটার মধ্যে হলুদ তারপরে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিবে। ভালোভাবে মেখে এটাকে বসিয়ে দিবে হলো চুলার মাঝে। মা বলল এদিক দিয়ে মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, আস্তে আস্তে ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। এই যে দেখুন হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে। আর আমাদের বাসায় তো বললাম না, এটা প্রথম এই কাইকা মাছগুলো খাওয়া হচ্ছে, সামুদ্রিক কাইকা মাছ। আমার মা আর বোন এক খাওয়া খায়নি, আমি খেয়েছি অনেকবার, কিন্তু ওরা এখনও পর্যন্ত খায়নি। এই যে দেখুন দিয়ে দিলাম হলো মাছের কড়াইয়ের মধ্যে, এত সুন্দর হয়েছে। তেলগুলো একবারে গরম হয়ে গেছে, চুলার মধ্যে মা কয়েকটা মাছ দিয়ে দিল, একবারে সবগুলো দেয়নি, আস্তে আস্তে ভেজে নেবে আর কি। এই মাছ ভাজা হতে থাক, এদিকে যে আজকে রোস্ট রান্না করা হবে, কালকে যে রোস্টগুলো আনা হয়েছিল রোস্টের ইগুলো, সেগুলো এখন মা মা না আমি এটাকে দই দিয়ে মেখে রেখে দিবে কয়েক ঘন্টার জন্যে, এক ঘন্টার মতো রেখে দিবে। তাই মা আমি এটাকেই কাজ করছি, মানে এগুলো টুকটাক যে কাজগুলো আছে সেগুলো শেষ করে রেখে দিয়ে আমরা দুপুরে মানে সকালে খাবারটা খাওয়ার জন্য বসে যাব আর কি। এই যে করে রেখে দিলাম যতক্ষণ থাকা যায়। আর কোথা থেকে যে এই মাছিগুলো আসছে বোঝাই যাচ্ছে না, মাছ মাংসের গন্ধ শুনলে একটু পরে পরে দেখা যায় মাছি আসে। এর মধ্যে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে ওই যে আম কিনে এনেছিলাম আমার আগের দিন, সেই আমগুলো এখন ছুলে মানে খাবো আর কি, সবার জন্যই ছুলে নিয়েছে, এখন যে যতটা পারে খেয়ে নেবে আর কি। আমগুলো বেশ ছিল, তবে হালকা হালকা একটু টক ছিল, খেতে খারাপ লাগছিল না, ভালোই ছিল, কিন্তু হালকা হালকা টক ছিল। যাই হোক, এদিকে তো খাবার দাবার সব কিছু শেষ। আর এই যে নতুন ব্ল্যান্ড মানে গ্ল্যান্ডারটা ইউজ করা হচ্ছে, এটার মধ্যে আজকে যে রোস্ট রান্না করবে এটার যে যতগুলো মশলা আছে, পেঁয়াজ, রসুন, তারপরে আদা, বাদাম সব কিছু মিলিয়ে একসাথে পেস্ট করা হয়েছে। আর এখন করে নিচ্ছে হলো মরিচ। এই যে দেখুন শুকনা মরিচ, একদম যেহেতু আমাদের গুঁড়া মরিচটা বাসায় নেই তাই অনেকগুলো করে শুকনা মরিচ একদম গ্ল্যান্ড করে নিচ্ছে। এই যে দেখুন এটাকে এখন এটা দিয়ে মানে এত ভালো লাগছে যে নতুন নতুন কোনো জিনিস ইউজ করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখুন বললাম না, পেঁয়াজ, রসুন, তারপর বাদাম যা কিছু আছে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছে।
এই যে মানে মাংস রান্নার জন্য, রোস্ট রান্না করার জন্য যেগুলো করার সব কিছু করে নিয়েছে আর কি। আর ওইদিকে মা আমার মাংসগুলো ভেজে নিচ্ছে, রোস্টের মাংসগুলো কয়েকটা অবশ্য আগে ভেজে নিয়েছে, এখন তারপরে আর কয়েকটা দিচ্ছে। এগুলো তো অবশ্য ডুবা তেলে না ভাজলে একদম ভালো লাগে না, তাই ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছে খুব ভালোভাবে যতটুকু পরিমাণ ভাজার। আমি ওইদিকে চলে আসলাম, মাকে বললাম যে তুমি তোমার বাকি কাজগুলো করে নাও, আমি এখন ভেজে নিচ্ছি। তারপরে কি মা বাদ দিয়ে মা চলে গেল, আমি এখন এগুলোকে মাংসগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি আর কি। ওইভাবে রান্নাটা আর দেখানো হবে না, কারণ যদি রান্নাগুলো দেখাতে যায় পাই টু পাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর দেখা যাবে যে কিছুদিন আগেও মানে আমার আগের ব্লগ ভিডিওতেও সেম একই রকমভাবে রোস্ট রান্নার রেসিপি আছে, তাই ওইভাবে আর দেখাবো না, যতটুকু পারা যায় না করলেই নয় ততটুকুই করে নেবো আর কি। আর তারপরে যে মাংসগুলো ছিল সেগুলো আমি তুলে নিলাম, এখন আবার নতুন করে মাংস দিয়ে দিলাম। এই কয়েকটা হয়ে গেলেই হয়ে যাবে, আর মাংস নেই, যতগুলো মা পিস ছিল সবগুলোই হয়ে গেছে, হয়ে যাবে আর কি। টোটালি দশ পিসের মতো আছে মাংস, দশ পিস মাংসের দিয়ে রোস্ট করা হবে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছে হলো রোস্টের যে কিভাবে রান্না করে হালকা করে দেখিয়ে দেওয়া আর কি। তেল দিয়ে এটার মধ্যে তেজপাতা সব কিছু দিয়ে যে পেস্টগুলো করা হয়েছিল বাকি সব কিছু দিয়ে এটাকে এখন ভেজে রান্না করার যেভাবে করে নেবে আর কি। আমাদের এই যে রান্না শেষ, রোস্টের রান্না শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিল হলো পোলাও। বললাম যে পোলাও রান্না করার কোনো প্রয়োজন নেই, তেল দিয়ে পোলাওর চালটা দিয়েই যেভাবে ভাত রান্না করে সেভাবে রান্না করলেই হবে আর কি। তাই মা তেল দিয়ে পোলাওর চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। এই গরমের মধ্যে পোলাও তো খেতে একদমই ভালো লাগবে না, তাই তেল কম করে এই যে মানে ভাতের মতোই রান্না করা হচ্ছে, এটা সবাই আবদার ছিল আর কি। যাই হোক, এদিকে আমাদের রান্না বাড়া সব শেষ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে কাইক্কা মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করেছে, তারপরে হলো রোস্ট রান্না করেছে, আর সকালের যে আলু ভাজা সেটা ছিল। এই ছিল আমাদের আজকের দুপুরের রান্না বান্না। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব, আর সাথে করেছিল হলো পটল ভাজা। এইগুলো দিয়েই সকাল দুপুরে খাওয়া দাওয়া। এই যে দেখুন এখন সবাই মিলে বসে পড়লাম খাবার দাবার খাওয়ার জন্য। একদম খাবার খেতে খেতে না দেরি হয়ে গেছে আমাদের, একদম তিনটার সাড়ে তিনটার মতো বেজে গেছে। এদিকে দেখুন, আর আমরা আবার আরেকটু বিকেলের দিকে বেড়াতে যাব। সবাই একটু তাড়াহুড়া করে খাবারের চিন্তা করছিলাম যে তাড়াহুড়া করে যদি খেতে পারি তাহলে দেখা যাবে যে একটু তাড়াতাড়ি বের হওয়া যাবে। এই যে দেখুন এদিকে পটল ভাজা দিয়ে দিল, তারপরে আলু ভাজা তো আছেই, এটা খাওয়ার পরে আলু ভাজা দেখা যাবে আস্তে আস্তে করে নিয়ে নেব। আর প্রতিটা খাবারই কিন্তু খুব ভালো ছিল। আর আমার ছোট বোনের মানে অবন্তীর আবদার যে তার বড় মাসির হাতের রান্না খাবে, আমার মার হাতের রান্না ও খুব পছন্দ করে। ও সব সময় বলে মাসি, ছোটো মাসিকে যে তুমি কি বড় মাসির মতো রান্না করতে পারো না, বড় মাসির হাতের রান্না অনেক টেস্ট, তুমি কেন রান্না করতে পারো না বড় মাসির মতো। তাই সব সময় অবন্তী বাসায় আসার পরে আমার মাই বেশিরভাগ রান্না করে, মাঝে মাঝে দেখা যায় ছোটো মাসিও রান্না করে, কিন্তু মাই বেশি রান্না করে, কারণ মার হাতের রান্নাটা খেতেও খুব বেশি পছন্দ করে। এই যে পটল দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি তরকারিটা। সবচেয়েগুলো ভালো হয়েছিল এই তরকারিটা, রোস্টের থেকেও টেস্ট হয়েছিল এই তরকারিটা। তরকারিটা মানে সবাই খেয়ে বলছিল যে খুবই টেস্ট হয়েছে। আর এই রোস্টটাও স্বাদ হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি স্বাদ হয়েছে হলো এই মাছের তরকারিটা। যাই হোক, এই ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই মিলে একসাথে রেডি হয়ে যাব বাহিরে বের হওয়ার জন্য, কারণ অনেক সময় হয়ে গেছে খেতে খেতে, তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। কখন যে কখন যে খাবো, কখন যে বের হব কিছুই বুঝতে পারছি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একদম স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি। সবাই ইতোমধ্যে রেডি হয়ে গেছে। আর আমার ছেলের অবস্থা দেখুন, ও আমার কাছে এসে এসে আমি যে ভিডিও করছি মোবাইলের সামনে দাঁড়িয়েছিল। এই যে সাজুগুজু করা শেষ হয়ে গেছে, এর থেকে বেশি কিছু করব না যেহেতু অনেক দেরি হয়ে গেছে। এখন সেন্ট টেন্ট লাগিয়ে বের হয়ে যাব। আমার সেন্ট লাগাচ্ছিলাম, ছোটো মাসি দেখছিল, তারপরে দেখুন ছোটো মাসি হাত বাড়িয়ে দিল তাকে সেন্ট দিয়ে দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।